আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে ও পরের এমন ঘটনা ঘটেছিল যা শুনলে আপনার চোখে জল চলে আসবে। সমগ্র আরব তখন অন্ধকারে ডুবেছিল। আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে আসেননি। সেই সমাজে ছিল না কোনো আইন কানুন, ছিল না কোনো নীতি। নারীরা ছিল সবচেয়ে বেশি অসহায়, তাদের কোনো সম্মান ছিল না, তাদের মানুষ হিসেবে দেখা হতো না, দেখা হতো পণ্যের মতো। হাটে বাজারে নারীদের কেনা বেচা চলত, নোংরামি আর অশ্লীলতায় ভরা ছিল, আর চলত নারীদের উপর জুলুম অত্যাচার। শুধু তাই নয়, কারো ঘরে কন্যা সন্তান জন্ম হলে নিজের এই মেয়েকে নিয়ে যেত মরুভূমির বুকে, নিঃশব্দ বালুর নিচে একটি নিষ্পাপ প্রাণকে জীবন্ত কবর দেওয়া হতো। আর এভাবেই অত্যাচার, জুলুম আর নোংরামিতে চলছিল আরব সমাজ। দীর্ঘ অপেক্ষার পর বহু বছর অতিক্রম হয়ে গেল। সময় এসেছিল ৫৭০ খ্রিস্টাব্দ, যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার পবিত্র গর্ভে ছিলেন। অন্যদিকে ইয়ামিনের শাসক আব্রাহা, তার দাপট এতটাই ছিল যে তার ভয়ে কেউ কথা বলতে পারত না। সে ছিল অমুসলিম, নিষ্ঠুর, জালিম, অহংকারী এক শাসক। ক্ষমতার নেশায় সে ছিল অন্ধ, জুলুমই ছিল তার পরিচয়। আর এদিকে পবিত্র কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা কাবা তোয়াফ করতে আসলেও কাবা ঘরের ভিতরে ছিল ৩৬০টি মূর্তি, কারণ মক্কায় তখনও মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য আসত, স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত, যাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে তাদের দাপট ছিল অনেক বেশি। মানুষ ছিল কিন্তু হেদায়েত ছিল না। ঠিক এই ভয়ঙ্কর অন্ধকারের মাঝেই আল্লাহ প্রস্তুত করেছিলেন একটি শিশুর আগমনের মাধ্যমে। সেই শিশুই হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমগ্র জাহানের জন্য রহমত হয়ে আসা নবী। জুলুম ভেঙে পড়বে, নারী ফিরে পাবে সম্মান, কন্যা শিশু বেঁচে থাকার অধিকার পাবে, আর মানবতা আবার মাথা তুলে দাঁড়াবে। হঠাৎ একদিন মক্কার আকাশ কেঁপে উঠল। মরুভূমির বুক চিরে ধুলো উড়িয়ে এগিয়ে আসছিল মক্কার দিকে আব্রাহার বিশাল হস্তি বাহিনী। সাধারণ মানুষ তাদের ভয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, কারণ তাদের সাথে মোকাবেলা করার মতো কোনো শক্তি ছিল না। যাদেরকে সামনে পেয়েছিল তাদেরকে অত্যাচার করছিল। এমনকি নবীজির দাদা আব্দুল মুত্তালিবের ২০০টি উট আর মক্কাবাসীর সমস্ত উট তারা কেড়ে নিয়ে চলে গিয়েছিল, কারণ মক্কাবাসী যেন তাদের সাথে যুদ্ধ করতে না পারে। নবীজির চাচা আবু তালেব এই খবর পাওয়া মাত্রই নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলে, আব্বাজান, আমাদের উটসহ মক্কাবাসীর সমস্ত উটগুলো আব্রাহার লোকজন এসে নিয়ে চলে গেছে। আব্বাজান, আমরা তাদের সাথে মোকাবেলা করতে পারবো না, তাদের শক্তির সামনে আমরা কিছুই না। এখন আমাদের আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় নেই। এই কথা শুনে আব্দুল মোত্তালিব কিছু বললেন না। কিছুক্ষণ চুপ থাকার পর শুধু বললেন, ধৈর্য ধারণ করো। অতঃপর পরের দিন নবীজির দাদা আব্দুল মোত্তালেব, চাচা আবু তালেব আব্রাহা ও তার হস্তি বাহিনীর সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা হলেন। মক্কার মানুষ দূর থেকে তাকিয়েছিল, কারো চোখে ভয়, কারো চোখে অশ্রু। সবার একটাই প্রশ্ন, এই বিশাল শক্তির সামনে আমরা কি বাঁচব? অতঃপর সেখানে পৌঁছে দাদা আব্দুল মোত্তালেব আব্রাহাকে বলে, আমি আপনাকে আবার সতর্ক করছি, যে ঘরটাকে আপনি ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর, এমন খারাপ কাজ থেকে দূরে থাকুন। কিন্তু আব্রাহা যেন কিছুই শুনতে পাচ্ছিল না, শুধু কটাক্ষ করে হাসছিল। তখন আব্দুল মোত্তালেব আবার বলে, আপনি আমার উটগুলো ফেরত দিন। এই কথা শুনে আব্রাহা অবাক হয়ে গেল এবং কটাক্ষ করে হেসে বলল, আমি ভেবেছিলাম তুমি এসেছ তোমাদের কাবা ঘর বাঁচাতে কথা বলবে, কিন্তু তুমি তো নিজের উটের কথাই বলছো। এই কথা শুনে দরবারে থাকা লোকজন হেসে উঠল। তারপর আব্রাহা আবার বলল, আমি আপনাদের উপাসনালয় পবিত্র কাবা ঘর ধ্বংস করে দেব, যেখানে আপনাদের পূর্বপুরুষ বাপ দাদারা এবাদাত করত। আপনাদের মান সম্মান সবকিছুই ধুলেই মিশে যাবে। সেদিকে চিন্তা না করে আপনি কি না আপনার উট ফেরত নিতে এসেছেন? তখন আব্দুল মোত্তালেব মাথা উঁচু করে বলে, আমি আমার উটের মালিক, তাই আমার উট আমি নিজেই ফেরত নিতে এসেছি। কিন্তু এই মক্কা এবং কাবা ঘরের মালিক হলেন আল্লাহ। আমি নিশ্চিত অবশ্যই এই কাবা ঘরকে আল্লাহ নিজেই রক্ষা করবেন। এক মুহূর্তের জন্য পুরো জায়গাটা নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু এই কথা শুনে আব্রাহার রাগে ফেটে পড়ে এবং বলে, ঠিক আছে, আমিও দেখতে চাই তোমার আল্লাহ কিভাবে কাবা ঘরকে রক্ষা করে। অতঃপর দাদা আব্দুল মোত্তালেব, চাচা আবু তালেব উটগুলো নিয়ে বাড়ি ফেরত আসতে থাকে। কিছুক্ষণ পর আব্রাহা তার সৈন্যবাহিনীকে ডেকে বলে, আমরা আগামীকাল কাবা ঘর ধ্বংস করে দেব, দেখি কার ক্ষমতা আছে তার রক্ষা করার। 60,000 সৈন্য, 13টি হাতি প্রস্তুত করো। মক্কায় ফিরে এসে আব্দুল মোত্তালিব মানুষদের বললেন, তোমরা পাহাড়ে আশ্রয় নাও, কাবার মালিক নিজেই তার ঘর রক্ষা করবেন। অতঃপর পরের দিন আব্রাহা তার 60,000 সৈন্যসহ বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে আসছিল। দাদা আব্দুল মোত্তালিব এই খবর পাওয়া মাত্রই খুবই চিন্তায় ভারাক্রান্ত মন নিয়ে কাবা ঘরের সামনে চলে আসে। এদিকে হাতিগুলো যখন কাবা ঘরের সীমানার মধ্যে চলে আসে, তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন পাথর হয়ে গিয়েছে এবং কিসে যেন আটকে পড়েছে। তখন আব্রাহা এবং তার সৈন্যরা একটু চালাকি করে জোর করে হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয় আর সেই সমস্ত খাবারগুলো ছড়িয়ে দেয় ঠিক কাবা ঘরের সামনে। হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও কাবা ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক সেই সময় আব্দুল মোত্তালেব চোখের অশ্রু নিয়ে কাবা ঘরের দরজার একটি শিকল শক্ত করে চেপে ধরে। কাবা ঘরের উপর মাথা রেখে মহান আল্লাহ তাআলার কাছে চোখের জল ঝরিয়ে দোয়া করে বলল, হে আল্লাহ রাব্বুল আলামিন, এই ঘর তোমার আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র তোমার গোলাম, তোমারই বান্দা, আমাদের পক্ষে আর কিছুই করা সম্ভব হচ্ছে না। এখন এই ঘরকে তুমি রক্ষা করো। এই কথা বলতে না বলতেই, এই দোয়া শেষ হতে না হতেই আল্লাহ তাআলার রহমতে আকাশ থেকে শত শত আবাবিল পাখি মক্কার দিকে ধেয়ে আসছে। আর এই প্রত্যেকটি পাখির কাছে ছিল তিনটি করে পাথর। একটি পাথর ছিল মুখে আর দুইটি পাথর ছিল তাদের পায়ে। পাখিগুলো প্রথমে মক্কাকে ঘিরে ফেলে এবং পবিত্র কাবা তোয়াফ করা শুরু করে। তারপর পাখিগুলো দ্রুত ছুটে যায় সেই বিশাল হস্তি বাহিনী এবং আব্রাহার সৈন্যগুলোর দিকে। এটা দেখে আব্দুল মুত্তালিব মনে করছিল, আজ কোনো শক্তি পবিত্র কাবা ঘরকে ধ্বংস করতে পারবে না। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। অতঃপর সাথে সাথেই সেই বিশাল আবাবিল পাখির কাছে থাকা পাথরগুলো হস্তি বাহিনীর দিকে বৃষ্টির মতো ছুঁড়ে ফেলেছিল। প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে এমনভাবে ঢুকে যাচ্ছিল যে সাথে সাথেই তারা মারা যায়, এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে অন্য সব সৈন্যরা পালানোর চেষ্টা করলেও পাথরের আঘাতে ৬০,০০০ সৈন্য ও ১৩টি হাতির মৃত্যু হয়। এমনকি আব্রাহা সেখানে মৃত্যুর মুখে পতিত হয়। আর এভাবে সেদিন আল্লাহ তাআলা কাফেরদের হাত থেকে পবিত্র কাবা ঘরকে রক্ষা করেছিল। পবিত্র কোরআনে এই ঘটনার কথা আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্যে বলেছেন, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবা ঘর ধ্বংস করতে আসা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নাসাত করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। তারা ওই হস্তি বাহিনীর উপর ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর এই হস্তি বাহিনীর পরিণত হয়েছিল ভক্ষিত ভূষির ন্যায়। এই ঘটনার প্রায় ২ মাস পর মানুষ যার যার কাজে ব্যস্ত, কিন্তু সমগ্র জগতে যেন এক খুশির আলোড়ন সৃষ্টি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেন ঘোষণা করেছেন, দুজাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিন এই জগতে আসতে চলেছে। এই খবর পেয়ে যেন পশু পাখিরা খুশিতে নাচছে, বৃক্ষগুলো আনন্দে আত্মহারা হয়ে উঠেছে, চন্দ্র সূর্য খুশি হয়েছে, এমনকি সমুদ্র পাহাড় পর্বতও আনন্দে আত্মহারা। শুধু তাই নয়, জিন জাতি তারাও আনন্দ করছে। সমগ্র বিশ্বজগৎ যেন দয়ার আগমনের উদ্দেশ্যে স্বাগত জানাবে বলে অপেক্ষায় আছে। সেদিন রাতের বেলা দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের ছাদের উপর দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি দেখলেন আকাশের এক নূরের প্রজ্বলিত আলো আরব থেকে পূর্ব অঞ্চল সহ সমগ্র জগতে ছড়িয়ে পড়েছে। এটা দেখে তিনি অবাক হয়ে যায়। তিনি খুব তাড়াতাড়ি সেখান থেকে দৌড়ে চলে আসে। নিচে এসে দেখে কাবা শরীফের ভিতরে যে 360টি মূর্তি ছিল হঠাৎ আপনা আপনিভাবেই ভেঙে পড়েছে। এরপর কাবা ঘর থেকে বাইরে বার হয়ে দেখে কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহ শুরু হয়েছে, অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেননি। এরপর হঠাৎ আব্দুল মোত্তালিবের চোখ পড়ে তার ঘরের দিকে। তিনি দেখেন তার ঘরের মধ্যে বিশাল পরিমাণ নূরের আলো বার হচ্ছে। এটা দেখে তিনি অবাক হয়ে যায়। তাই সাথে সাথে ঘরের দরজার কাছে গিয়ে দেখে মা আমিনার কোল জুড়ে এক ফুটফুটে শিশুর জন্ম হয়েছে, যার শরীর থেকে শুধু নূরের আলো বার হচ্ছে। এটা দেখে আব্দুল মুত্তালিব খুশিতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, কারণ সমগ্র আরবের অন্ধকারের জগতে নূরের প্রজ্বলিত আলো নিয়ে এসেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজির আম্মাজান মা আমিনার বুকের দুধ ছিল না, তাই কিভাবে শিশু মুহাম্মদকে দুধ পান করাবে এই নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তখন তাদের মধ্য থেকে একজন বলল, আমি একজনকে জানি, তিনি যদি আসেন তাহলে এই সমস্যার সমাধান হবে। সবাই তার কথায় রাজি হয়ে গেল। তারপর সেই মহিলা আর এক মহিলাকে ডেকে নিয়ে আসলো। তিনি ছিল আবু লাহাবের স্ত্রীর দাসী। তিনি প্রথম নবীজিকে দুধ পান করিয়েছিলেন। কিন্তু এদিকে আবু লাহাবের স্ত্রী, সে ছিল অনেক অহংকারী। সে তার দাসীকে বলল, এরপর থেকে তুমি কখনোই শিশু মুহাম্মদকে দুধ পান করাতে যাবে না। এরপর শিশু নবী যখন দুধ পান করতে পারছে না, খুবই ক্ষুধার্ত অবস্থায় আছে, এটা দেখে দাদা আব্দুল মুত্তালিব খুবই কষ্ট পায় এবং সাথে সাথেই চাচা আবু লাহাবের কাছে আসে এবং বলে, তুমি কেন শিশু মুহাম্মদকে দুধ পান করা থেকে বিরত রাখছ? সে তো খুবই ক্ষুধার্ত। আবু লাহাব তখন বলে, ওই দাসীকে আমার স্ত্রীর উপহার দিয়েছিলাম, তাই তার মালিক হলেন আমার স্ত্রী। এটা শুনে আব্দুল মুত্তালিব বলল, তুমি মুহাম্মাদের চাচা হয়েও এই কথা বলছো, অথচ আমি তো সবসময় মুহাম্মাদের জন্য জীবন দিতে প্রস্তুত। একদিকে এই কষ্ট, আর অন্যদিকে ইহুদি ধর্মগুরুরা এক জায়গায় বসে আলোচনা করছে। একজন বলল, আমাদের ধর্মগ্রন্থে মুহাম্মাদের নাম উল্লেখ আছে। সেদিন রাত্রি যে নূরের আলো দেখতে পেলাম তা দেখে মনে হয় সেই শেষ নবী মুহাম্মদ এই পৃথিবীতে আগমন করেছে। আমার মনে হয় সেই শিশু যার নাম আমাদের ধর্মগ্রন্থে আছে। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত ইহুদি ধর্মগুরুরা অবাক হয়ে গেল এবং ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল, কেননা তারা চেয়েছিল শেষ নবী তাদের বংশেই জন্মগ্রহণ করুক, কিন্তু তা হয়নি। তারা বিশেষ কিছু গুপ্তচরকে টাকার বিনিময়ে পাঠিয়ে দিল, তারা যেন যে কোনো অবস্থাতেই সেই শিশুটিকে খুঁজে বার করে এবং তাকে কিনে নেয়। সেই সময় আরবের রীতি ছিল সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধ পান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরের মুক্ত আবহাওয়ায় লালন পালন করানোর জন্য বেদুইন মহিলাদের কাছে দিয়ে দেওয়া হতো এবং নির্দিষ্ট সময়ের পর আবার ফেরত নেওয়া হতো। এর আরেকটি কারণ ছিল বাচ্চাদের বিশুদ্ধ আরবি শেখানো, আর সব কিছুর জন্য বেদুইন মহিলাদের অনেক টাকা দেওয়া হতো। প্রতি বছরে একবার করে বেদুইন মহিলারা মক্কায় আসত বাচ্চা দত্তক নিতে। এদিকে আর এক মহিলা তপ্ত মরুভূমির উপর দিয়ে উট নিয়ে বাচ্চা দত্তক নিতে মক্কার দিকে রওনা হয়েছে। প্রতি বছরের মতো এবারও অনেক দম্পতি মক্কায় এসেছে। এই মহিলা এবং তার স্বামী যখন মক্কাতে পৌঁছালো তখন তাদের উটের খুবই ক্লান্ত ও খারাপ অবস্থা ছিল। এটা দেখে তার স্বামী তাকে বলল, দেখো, এই উট নিয়ে আমরা বাড়ি ফিরতে পারবো না, তাই উটটি বিক্রি করে দেই। এই বলে কিছু টাকার বিনিময়ে উটটি বিক্রি করে দিল এবং তারা উভয় বাচ্চা দত্তক নেবার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কোনো বাচ্চা দত্তক নেবার মতো কাউকে খুঁজে পেল না। তাই খুব মন খারাপ করে এক জায়গায় দাঁড়িয়েছিল। সেই সময় এক কসাই সেই উটটিকে জবাই করতে যাবে, ঠিক তখনই উটটা উঠে দৌড় দেয় এবং নবীজির বাড়ির দিকে প্রবেশ করে। এটা দেখে সেই মহিলাও উটের পিছন পিছন নবীজির বাড়ির দিকে প্রবেশ করে। তখন নবীজির মা আমিনা প্রিয় নবীজিকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। ওই মহিলাকে খুব ক্ষুধার্ত অবস্থায় দেখতে পেয়ে তার খুব মায়া লাগে এবং তাকে বলে, আপনি আগে আমার ঘরের মধ্যে আসুন, কিছু খাবার গ্রহণ করুন। এই বলে তাকে নিজের ঘরের মধ্যে নিয়ে যায়। মহিলাটি যখন তার বাচ্চাকে দোলনায় রাখতে যায় তখন তিনি শিশু মুহাম্মদকে দেখতে পায়, যার শরীর থেকে নূরের আলো চমকাচ্ছিল। এটা দেখে সেই মহিলা নবীজিকে কোলে তুলে নেন। শিশু নবী তখন খুবই ক্ষুধার্ত ছিল। এটা দেখে নিজের দুধ পান করান। আর এই মহিলাই ছিলেন নবীজির দুধমা হালিমা। অতঃপর নবীজির দাদা আব্দুল মোত্তালেব ও মা আমিনা বলেন, আমাদের কাছে বেশি টাকা ছিল না, যার কারণে এই শিশুকে কেউ দত্তক নিতে চায়নি, তাই এখনও শিশুটি আমাদের কাছেই আছে। আপনারা যদি চান তাহলে এই শিশুটিকে লালন পালন করতে পারেন। অবশেষে মা হালিমা এবং তার স্বামী রাজি হয়ে যায়। এবার মা আমিনা খুব কষ্ট পেলেও শিশু মোহাম্মদকে লালন পালনের জন্য মা হালিমার কাছে দিয়ে দিয়েছিল। বেশি অর্থ না দিতে পারলেও তাদের দিয়েছিল দুটি উট, একটি গাধা। অতঃপর মা হালিমা যখন তাদের বাড়ির কাছাকাছি চলে আসে তখন বৃষ্টি শুরু হয়। নবীজির রহমতে এই বৃষ্টি হয়েছিল, কেননা তার আগে বহু বছর সেখানে কোনো বৃষ্টি হয়নি। তারপর থেকে মা হালিমার ঘর যেন আল্লাহর রহমতে ভরে উঠেছিল। এভাবে প্রায় 2 বছর অতিক্রম হয়ে গেল। নবীজিকে তার মায়ের কাছে ফেরত দেওয়ার জন্য যখন দুধমা হালিমা কাবাতে নিয়ে গিয়েছিল তখন কাবাঘর সম্পূর্ণ আলোতে ভরে উঠেছিল, যেন চারিদিকে আল্লাহর রহমতে ভরে গেছে। তার মাঝখানে দাদা আব্দুল মুত্তালিব জানতে পারে ইহুদিরা এখনও শিশু নবীকে খুঁজে বেড়াচ্ছে এবং তাকে ক্ষতি করতে চাইছে। সেই জন্য আব্দুল মোত্তালেব খারাপ কিছু হওয়ার আশঙ্কা থেকে বাঁচতে আবারও সেখান থেকে হালিমার কাছে পাঠিয়ে দেয়। এভাবেই আরও 2 বছর কেটে যায়। একদিন হঠাৎ করে দুধমা হালিমা অসুস্থ হয়ে পড়ে। তখন সেখানকার কবিরাজ এবং তান্ত্রিকরা এসে হালিমাকে সুস্থ করে তোলার চেষ্টা করছিল। এটা দেখে নবীজি বলে, দয়া করে আপনারা একটু সরে যান, আমাকে একটু দেখতে দাও। এই কথা বলে যখনই নবীজি দুদুমা হালিমার হাতে হাত রাখে, সাথে সাথেই দুদুমা হালিমা বেশ সুস্থ হয়ে যায়। এটা দেখে তান্ত্রিকরা অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল এই সেই বিশেষ শিশু। অতঃপর তান্ত্রিকরা ইহুদি ধর্মগুরুদের কাছে এসে বলে, আপনারা যাকে এতদিন ধরে খুঁজছেন তাকে আমরা খুঁজে পেয়েছি। সে এখন হালিমার ঘরে থাকে, তার নাম muhammad। এখনও সময় আছে, যদি আপনারা তাকে হত্যা করতে না পারেন তাহলে ভবিষ্যতে সারা পৃথিবীতে তিনি রাজত্ব করবেন। তিনি হবেন নেতাদের নেতা, শ্রেষ্ঠ মানব এবং সমস্ত মানুষ তার কথায় ইসলাম ধর্ম গ্রহণ করবে। কিন্তু ততদিনে মানুষ বুঝে গিয়েছিল যে ইসলাম ধর্ম হল শান্তির ধর্ম। তাই সারা বিশ্ব থেকে অল্প অল্প মানুষ ইসলাম ধর্মে আসছিল। অতঃপর একদিন রাতে শত্রুরা মা হালিমার ঘরে আক্রমণ করে, কিন্তু হালিমা ও তার স্বামী তাদের সাথে প্রাণপণ লড়াই করার পর নবীজিকে কোনো মতে রক্ষা করলেন। তারপর মা হালিমা বললেন, খারাপ কিছু হওয়ার আগেই আপনি শিশু মুহাম্মদকে নিয়ে মক্কাতে চলে যান। হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। তখন মা হালিমা কান্নায় ভেঙে পড়েছিল। আসলে নবীজির প্রতি তার এতটা মায়া মমতা ছিল যে নিজের কান্না ধরে রাখতে পারেনি। এদিকে দাদা আব্দুল মুত্তালিব এ খবর জানতে পেরে নবীজির কাছে চলে আসেন আর গুহার মধ্যেই দাদা নাতি কাটিয়ে দেয় প্রায় এক বছরের বেশি সময়। নবীজির উপস্থিতিতে মরুভূমি তখন প্রাণোচ্ছল হয়ে উঠেছিল। অতঃপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মদিনাতে আসেন তার আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে এবং নবীজির পিতা আবদুল্লাহর কবর জিয়ারাত করতে। মূলত নবীজির জন্মের 2 বছর আগে পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেছিল। নবীজি এবং মা আমিনা একটা ভালো সময় কাটাতে থাকেন। এভাবে প্রায় আরও 2 মাস কেটে গেল। একদিন হঠাৎ মা আমিনা অসুস্থ হয়ে পড়েন। এই অবস্থাতেই নবীজিকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমিনাও ইন্তেকাল করেন। ফলে মাত্র 6 বছর বয়সেই নবীজি এতিম হয়ে যান। এই সমস্ত খবর একজন ইহুদি জানতে পেরে তাদের লোকজনদের কাছে গিয়ে বলল, সেই শিশু এখন একা, চলো আমরা তাকে হত্যা করে ফেলি। তারা সবাই মিলে যখন নবীজিকে হত্যা করতে আসছিল, ঠিক তখনই নবীজির চাচা তাদেরকে প্রত্যাহিত করেন। অতঃপর আবু তালেব নবীজিকে নিয়ে দাদা আব্দুল মুত্তালিবের কাছে মক্কায় নিয়ে আসেন। এরপর থেকে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে থাকতেন, পবিত্র কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করতেন এবং মক্কায় সমস্ত মানুষদের সহযোগিতা করতেন। দাদা আব্দুল মুত্তালিব যা বলতেন প্রিয় নবীজি তাই করতেন। এভাবেই সময় বয়ে যাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎ দাদা আব্দুল মুত্তালিব কাবা তওয়াফ করার সময় ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তখন তাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আসা হয়। আর এই সুযোগেই অহংকারী চাচা আবু লাহাব মনে মনে বলতে থাকে, আমি হব কোরাইশ বংশের নেতা। কিছুদিন পর দাদা আব্দুল মুত্তালিব সকলের সামনে আবু তালেবকে ডেকে বলে, আমি মোহাম্মদকে তোমার কাছে রেখে গেলাম, তুমি তাকে দেখো, আজ থেকে মোহাম্মদের সমস্ত দায়িত্ব তোমার। এরপর দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। ফলে মাত্র ৮ বছর বয়সে নবীজি একেবারেই একা হয়ে যায়। এরপর থেকে প্রিয় নবীজি চাচা আবু তালেবের সঙ্গে থাকত এবং ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করত। অতঃপর একদিন নবীজি ফেরার পথে দেখলেন তার অহংকারী চাচা আবু লাহাব সোয়াইব নামের একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে। কিন্তু সোয়াবের স্বামী অনুরোধ করে বলছে, দয়া করে আপনি এমন কাজ করবেন না, এবারের মতো ক্ষমা করে দিন। এভাবেই অনুরোধ করছে। আর এই সমস্ত দৃশ্য নবীজি দূর থেকে দেখছে। কিন্তু আবু লাহাব তার কোনো কথায় পাত্তা না দিয়ে বলল, দেখো, তোমার কোনো কথাই আমি শুনব না। তুমি যদি এখনই আমার পাওনা অর্থ মিটিয়ে দাও তাহলে তোমার স্ত্রীকে বিক্রি করব না। এই সমস্ত কথা শুনতে পেয়ে নবীজি এগিয়ে গেল এবং আবু লাহাবকে বলল, সোয়াইবকে আপনি ছেড়ে দিন আর আমি নিজেই আপনার অর্থ ফেরত দেব। নবীজির এই মহা অনুভবের কারণে সোয়াইব সেদিন ছাড়া পেয়ে যায়। মূলত সোয়াইব ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন। এরপর একদিন নবীজি তপ্ত মরুভূমির উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখে একজন ব্যক্তি তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দেবে বলে এগিয়ে যাচ্ছেন এবং তার স্ত্রী তার পায়ে ধরে কান্না করে বলছে, দয়া করে আপনি এমনটি করবেন না, সে তো তোমারও সন্তান, তোমার কি একটুও কষ্ট হয় না? দয়া করে এমন করবেন না, কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে। কিন্তু তখনই নবীজি এগিয়ে আসে এবং শিশু বাচ্চাটিকে কোলে নিয়ে লোকটির কাছে এসে বলে, শান্ত হও, আপনি কেন এমন করছেন? কন্যা সন্তান হলো পিতামাতার জন্য রহমত স্বরূপ। নবীজির এই একটি কথা শোনা মাত্রই লোকটির চোখে যেন জল চলে আসে, মন মায়া মমতায় ভরে ওঠে এবং সে তার ভুল বুঝতে পেরে তার কন্যা সন্তানকে নিজেই কোলে নিয়ে নেয়। আর এভাবেই দেখতে দেখতে নবীজির বয়স হয়ে যায় ১২ বছর। এভাবেই নবীজি একের পর এক তার উত্তম চরিত্র, তার সৎ কৃতিত্ব দেখিয়ে একে একে মানুষকে অন্ধকারের পথ থেকে আলোতে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এভাবেই আরও বহু বছর অতিক্রম হয়ে গেল এবং চাচা আবু তালেব ততক্ষণে প্রায় বৃদ্ধ বয়সে উপনীত হলেন। অবশেষে একদিন চাচা আবু তালেব কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোককে আহ্বান করে বলল, হে মক্কাবাসী, কোনো রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসুন এবং শান্তিপূর্ণ জীবনযাপন করুন। কিন্তু তখন সেখানকার কিছু নেতারা আবু তালেব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায়। তবে মক্কার মানুষ ততদিন পরিষ্কার হয়ে গিয়েছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। তার ধর্মই হল সর্বশ্রেষ্ঠ ধর্ম।
ও সত্য শান্তির ধর্ম। প্রিয় দর্শক, একবার ভাবুন, দয়ার নবীজি জন্মের আগেই পিতাকে হারিয়েছিলেন। 6 বছরে মা হারা, 8 বছরে দাদা হারা। সেই এতিম শিশুটি হলেন রহমাতুল্লিল আলামিন। যে সমাজে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখানে তিনি বললেন, কন্যা সন্তান রহমত স্বরূপ। নিজে ক্ষুধার্ত থেকেও অন্যকে খাবার দিয়েছেন, নির্যাতিত হয়েও ক্ষমা করেছেন, সব কিছু হারিয়েও মানবতাকে সব কিছু দিয়ে গেছেন। আজ এই জীবনী শুনে চোখ ভিজে যায়। আমরা সব কিছু পেয়েও কতটুকু তার পথে চলছি। তিনি এতিম হয়েও ছিলেন মানবতার আশ্রয়। আমরা সব কিছু পেয়েও কি পারছি না কাউকে ভালোবাসতে? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত হতে পেরে আমরা ধন্য। কিয়ামতে আপনার সাফায়াত ছাড়া আমাদের মুক্তি নেই। আজ আমরা সব কিছু পেয়েও স্বার্থপর। তিনি সব কিছু হারিয়েও ছিলেন পরোপকারী। আমরা সামান্য কষ্টেই ভেঙে পড়ি, তিনি সারা জীবন কষ্ট সহ্য করেও মানুষকে ভালোবেসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন দেখে চোখ ভিজে যায়, হৃদয় কেঁপে ওঠে। প্রিয় দর্শক, আসুন আমরা সকলেই মিলে শপথ করি যে আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে উঠব, তার চরিত্রে চরিত্রবান হয়ে উঠব। তাহলে আমরা প্রকৃত মানব হতে পারব। আল্লাহ রবুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের প্রিয় নবীজির দেখানো পথে চলার তৌফিক দেয়। আমিন। আসসালামু আলাইকুম।